রবিউল আউয়াল মাস দয়াল নবীজির আগমনের মাস, মিলাদুন নবীর মাস। এই মিলাদুন নবীর কথা আল্লাহ তাআলা নবীজির জন্মের কথা বলছেন কি বলেন নাই? কোরআন পাকের একাধিক জায়গায় নবীজির শুভ আগমনের কথা রয়েছে, একাধিক জায়গায় রয়েছে নবীজির আগমন হবে। এই আগমনটাকে বাংলায় বলা হয় নবীজির জন্ম, আরবিতে বলা হয় মিলাদুন নবী। আর এই মিলাদুন নবীতে আপনি আমি যদি খুশি হই, আনন্দ উদযাপন করি, আনন্দ ফিল করি, তাহলে এটাকে বাংলায় বলা হয় নবীর জন্মে খুশি, আরবিতে বলা হবে ঈদ মিলাদুন নবী। বাংলায় বললাম লাউ, বাংলায় এক ভাষায় বললাম লাউ, আবার যাইয়া লাউ না বইলা বললাম কদু। এখন কুদ্দুস বেহারি বেজার, লাউ বলছি সবাই খুশি, মাগার যখন কদু কইছি কুদ্দুস বেহারি বেজার। তার মানে বোঝা যায় আমার ওই ভাই বাংলা ভাষাটা ঠিক মতো বোঝে নাই। লাউ বা যেইটা, লাউ বলতে যেটা চিনি এত বড় লম্বা হয়, আরো বড় হয়, ঠিক কদুও সেইটা। এখন যদি বলি পানি খামু, পানি পান করমু, মাগার ওয়াটার পান করতাম না, তাহলে কথা কিন্তু আমি বুঝলাম না। নবীজির জন্মে খুশি হইলাম, মাগার মিলাদুন নবী সহ্য করতে পারলাম না, ওটাতেও বোঝা যায় আমি বাংলা ভাষা ঠিক মতো বুঝি না। নবীজির আগমনে খুশি হওয়ার কথা ডাইরেক্ট আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন পাকে বলতেছেন, কুল বিফাদলিল্লাহ, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী বলেন বিফাদলিল্লাহ, আল্লাহর ফদল পাইয়া, ওয়া বিরাহমাতি, আল্লাহর রহমত পাইয়া, ফাল ইয়াফরাহু, আপনার উম্মতরা যেন খুশি উদযাপন করে, আনন্দ ফিল করে। সুবহানাল্লাহ বলবেন না? রহমত কি? মানার রহমত, what is the definition of রহমত? রহমতের সংজ্ঞা স্বয়ং আল্লাহ তাআলা নিজে জানিয়েছেন। সেই রহমত কোন রহমত? সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াত, আমার আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, জোরে বলেন রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে সারা জগতের রহমত বানিয়ে পাঠাইয়াছি।
এক আয়াত আল্লাহ বলছেন, হাবিব আপনি বলেন আপনার উম্মতরা যেন আমার ফজল এবং আমার রহমত পাইয়া তারা যেন খুশি হয়ে যায়, আনন্দ উদযাপন করে। আরেক আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, আমার রহমত হচ্ছে স্বয়ং আমার নবী রহমাতুল্লিল আলামিন। তাহলে নবীজিকে পাইয়া খুশি হওয়া, খুশি উদযাপন করা, ঈদ উদযাপন করা স্বয়ং আমার আল্লাহর দেওয়া শিক্ষা, ঠিক না? গত কয়েকদিন আগে বিশ্বজাকের মঞ্জিলে একটা অনুষ্ঠান হয়েছে, একটা প্রোগ্রাম হয়েছে, সেই অনুষ্ঠানের নাম ঈদ মিলাদুন্নবী। আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, আর বর্তমান জামানায় সমস্ত আউলিয়া কেরামগণ সেই শিক্ষাকে বাস্তবায়ন করতেছেন। তার অন্যতম অন্যতম নিদর্শন আমার পীর খাজা বাবা ফরিদপুরি, যার যার বিষয়ে যার ব্যাপারে কথা বলতে গেলে হাজার রাত কথা বলা যাবে, মাগার আমার পীর খাজা ফরিদপুরের সম্মান বলে শেষ করা যাবে না। পেয়ার হাজরিন, নবীজির জন্মে, নবীজির আগমনে ঈদ উদযাপন করা, খুশি হওয়া, এটা যদি না যায় আর বেদাত হয়ে যায়, তাহলে আজ থেকে সাতশো বছর আগে, আজ থেকে সাতশো বছর আগে আল্লামা ইমাম জাজারি রহমাতুল্লাহি আলাইহি তার আরফুত তারিফ বি মাউলিদ শরীফ কিতাবের মাত্র তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, আমার দয়াল নবীজি জন্মগ্রহণ করেছেন শিআবে মক্কায়। মক্কার এক জায়গায়, মক্কার মধ্যে নবীজি জন্মগ্রহণ করেছেন। লিখতে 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 বলতেছেন, ওই জায়গাটা এত পরিচিত, ওই জায়গা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপর তিনি লিখতেছেন, ওই যেই দিন আমার নবী সরকার মদিনা, সরকার দো আলম এই ধুলির ধরায় তাশরীফ এনেছেন, আগমন করেছেন, নবীজির মিলাদ যেদিন হয়েছে ওই দিন ওই দিন ওই দিন প্রত্যেক বছরের ওই দিনে মক্কার সমস্ত মানুষ নবীজি যেই ঘরের মধ্যে আগমন করেছেন ওই ঘরের সামনে এসে দুই ঈদ, যেটাকে আমরা চিনি ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, একটা চামড়ার ঈদ, একটা ফেতরার ঈদ, এই দুই ঈদের চাইতে আরো বেশি খুশি উদযাপন করতেন। সুবহানাল্লাহ বলেন।
আজ থেকে সাতশো বছর আগের সমস্ত মুসলমানগণ, সমস্ত মক্কাবাসী নবীজির মিলাদের দিনে, নবীজির আগমনের দিনে, নবীজির যেই ঘরে, নবীজির যেই স্থানে জন্মগ্রহণ করেছেন ওই স্থানে, ওই ঘরে আমার দয়াল নবীজির এলাকাবাসী, মক্কাবাসী সবাই জমায়েত হইতেন, সবাই এক জায়গায় আসতেন। আসার পরে দুই ঈদে মানুষ কি উদযাপন করে, কি খুশি হয়, তার চাইতে আরো বেশি খুশি হয়ে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। আর সেই খুশিটাকে সেই খুশিটাকে বাস্তবায়ন করতেছে বর্তমান জামানার সমস্ত আউলিয়া কেরামগণ। কোন আল্লাহর ওলিকে ডিনাই করে বা ছোট করে কথা বলার অধিকার, শিক্ষা আমার পীর খাজা বাবা ফরিদপুরে আমাদেরকে দেন নাই।